আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং আমরা একদমই অন্তিম মুহূর্তে চলে আসছি। তো আমাদের এই মাসের মধ্যে অর্থাৎ উনত্রিশ তারিখের আগেই আমাদের প্রাইভেট ব্যাচগুলার যতগুলা ক্লাস আছে বা পরীক্ষা সবগুলো শেষ হয়ে যাবে, এবং হচ্ছে পরবর্তীতে যে সময়টুকু আছে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যে সময়টুকু আমরা পাবো, এই সময়টুকুতে তোমাদের ফ্রি ক্লাসগুলো আমরা দিব। গত বছর আমরা অসংখ্য শিক্ষার্থী একসাথে করে আমরা ক্লাস করিয়েছি, অসংখ্য শিক্ষার্থী তারা এই ফ্রি ক্লাসগুলো থেকে অনেকটা উপকৃত হয়েছে, এবং গতবারের ন্যায় আমরা এই বছর আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে আমরা এই ক্লাসগুলো ফ্রিতে দিব, ঠিক আছে? এবং এই জায়গায় হচ্ছে আমাদের কি কি থাকছে একটু বলি। এই
পরীক্ষা দিবা এ ইউনিটের জন্য, এ ইউনিটের জন্য ইংলিশ ক্লাস তোমরা পাবা, ঠিক আছে, ইংলিশ ক্লাসটা পাবা এ ইউনিটের জন্য ইংলিশ। এবং হচ্ছে যদি বি ইউনিটের কথা বলি, বি ইউনিটের জন্য বাংলা, বাংলা, তারপর হচ্ছে কি ইংলিশ, বাংলা, ইংলিশ, দেন হচ্ছে কি জিকে। এবং সি ইউনিটের জন্য বলি, সি ইউনিটের জন্য ইংলিশ পাবা, সি ইউনিটের জন্য ইংলিশ, তারপর হচ্ছে এখানে অ্যানালাইটিক্যাল স্কিল, অ্যানালাইটিক্যাল লাইটিক্যাল স্কিল, এই ক্লাসগুলো পাবা। তারপর হচ্ছে কি প্রবলেম সলভিং, তারপর হচ্ছে প্রবলেম সলভিং, ঠিক আছে। এবং ডি ইউনিটের জন্য যদি বলি, ডি ইউনিটের জন্য বাংলা, বাংলা, ইংলিশ, জিকে এবং হচ্ছে কি আইকিউ, এই ক্লাসগুলো। এবং যারা হচ্ছে বি ওয়ান বা বি টু তে যারা আছো তারাও কিন্তু এই যে সাবজেক্টগুলো যেগুলো আছে এখানে তোমরা পাবা, বাংলা ইংলিশ সব ইউনিটের জন্য, বাংলা ইংলিশ জিকে সকল ইউনিটের জন্য, ঠিক আছে। তো এই ক্লাসগুলো স্পেশাল, খুবই স্পেশাল হবে, কারণ হচ্ছে এগুলো খুবই ফুললি ম্যারাথন ক্লাস থাকবে এবং সেটা উনত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে, সেটা হচ্ছে উনত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে এই ক্লাসগুলা। এই ক্লাসগুলা করতে খুবই খুবই সুপার এক্সাইটেড বা আগ্রহী কে কে আছো একটু কষ্ট করে জানাবা, এবং তোমাদের এই রেসপন্সের উপর ভিত্তি করে বা তোমরা যতটুকু চাও ওইটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে ক্লাসগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করব। কারণ এই ক্লাসগুলো তোমাদের জন্য, তোমরা যদি একদম সুপার এক্সাইটেড হয়ে ক্লাসগুলো চাও বা এই ক্লাসগুলো করার মাধ্যমে যদি মনে করো যে খুবই উপকৃত হবা, আমরা ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। কারণ আমাদের সিইউতের পরীক্ষা শুরু হচ্ছে দুই তারিখ থেকে, দুই তারিখে হচ্ছে এ ইউনিটের, তারপরে তিন তারিখে যেটা বলি, তিন তারিখ হচ্ছে আমাদের ডি ইউনিটের, ঠিক আছে, ডি ইউনিটের। তো আমরা উনত্রিশ তারিখ থেকে শুরু করতেছি, উনত্রিশ তারিখে একদম মানে ফুললি ক্লাসগুলো চলবে, প্রত্যেক দিন ক্লাস চলবে এবং ওই ক্লাসগুলো করার মাধ্যমে তুমি এই পর্যন্ত যা পড়ছো ওই জিনিসটা আমাদের কাছে রিভিশন হয়ে যাবে, ঠিক আছে। তো এই ক্লাসগুলো করতে কে কে খুবই খুবই এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের রেসপন্স যদি মারাত্মক হয় অবশ্যই প্রত্যেকটা ক্লাস তথ্যপূর্ণ করার চেষ্টা করবো যেন এই জায়গা থেকে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা কিছু পাও এবং কমন পাও, এবং তোমার সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার সাথে ক্যাম্পাসে দেখা হচ্ছে।